সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর একটি বই। এই বইটির পৃষ্ঠা 1 হতে পৃষ্ঠা 28 পর্যন্ত, অর্থাৎ পৃষ্ঠা 1 হতে পৃষ্ঠা 28 পর্যন্ত, অর্থাৎ দেখো আমার পরিচয় থেকে শুরু করে নানা রকম লেখা পর্যন্ত আমরা যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকে এই অধ্যায়গুলো খুব ভালো করে পড়ব। তারপর যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এই জায়গায় কবির নাম সহ যে কবিতাগুলো আছে কবির নাম সহ আমরা লেখা চর্চা করব। কবির নাম সহ লিখব, যে কবিতা লিখব কবিতার নাম, কবির নাম, এভাবে কবিতার নাম আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা এই কবিতাটা লিখতে বললে এই কবিতার নাম লিখব এবং প্লাস এখানে কবির নাম লিখব। তারপর এখান থেকে আমরা কবিতার অংশটুকু লিখব। এভাবে আমরা কবিতা যেগুলো আছে কবিতা অনুশীলন করব। দ্বিতীয়ত হচ্ছে শব্দার্থ। পাঠ্য বইয়ের যে শব্দের অর্থগুলো আছে এই শব্দের অর্থগুলো আমরা জানবো। শূন্যস্থান পূরণ, পাঠ্য বইয়ের আমাদের বেশ কিছু শূন্যস্থান আছে, পাঠ্য বইয়ের এই শূন্যস্থানগুলো পূরণ করবো আর কি। পাঠ্য বইয়ের শূন্যস্থান পূরণ এবং পাঠ্য বইয়ের যে ছোট ছোট প্রশ্নগুলো আছে পাঠ্য বইয়ের ছোট ছোট প্রশ্নগুলোর উত্তর লিখব। তারপর হচ্ছে কার চিহ্ন দিয়ে শব্দ গঠন। আমরা যে কার চিহ্নগুলো আছে এই কার চিহ্নগুলো দিয়ে বিভিন্নভাবে আমরা শব্দ গঠন করব। যেমন আমরা কার চিহ্ন দিয়ে শব্দ গঠন, আমরা আকার দিয়ে হতে পারে, এটা সব কার চিহ্ন যেগুলো আছে সবগুলো চিহ্ন দিয়ে আমরা এইভাবে শব্দ গঠন করব। যেমন আকার দিয়ে আমরা শব্দ গঠন করলাম কাক, তারপর কাকা। প্রতিটা চিহ্ন দিয়ে আমরা এভাবে প্রতিটা চিহ্ন দিয়ে কি করব, শব্দ গঠন করব। তারপর হচ্ছে যুক্ত বর্ণ। আমাদের পাঠ্য বইয়ে কিছু যুক্ত বর্ণ আছে, এই পাঠ্য বইয়ের যুক্ত বর্ণগুলো অবশ্যই দেখব। যেমন এখানে যে যুক্ত বর্ণগুলো দেখতে পাচ্ছি আমরা পৃষ্ঠা 20-এ, এই পৃষ্ঠা 20-এর যে যুক্ত বর্ণগুলো আছে এই যুক্ত বর্ণগুলো আমরা করব আর কি, পরীক্ষার জন্য এই যুক্ত বর্ণগুলো করব। তারপর এখানে দেখো ফলা বা রেপ চিহ্ন, এই যে ফলা দিয়ে ফলা চিহ্ন, ব ফলা, জ ফলা, হ্যাঁ ফলা দিয়ে যে শব্দ গঠন করতে হবে এই ফলা দিয়ে শব্দ গঠন করব আমরা। এই যে ব ফলা, র ফলা, জ ফলা, হ্যাঁ ফলা এবং রেপ চিহ্ন এবং রেপ দিয়ে শব্দ গঠন করব, রেপ দিয়ে শব্দ গঠন। এরপর আমরা হাতের লেখা সুন্দর করার চেষ্টা করব। তারপর হচ্ছে তোমার পরিচয়, আমরা প্রথম প্রথমেই দেখেছি যে এখানে বইয়ের প্রথমে দেওয়া আছে তোমার পরিচয়, এখান থেকে তোমার নাম, তারপর হচ্ছে তোমার বাবার নাম, তোমার বয়স, তোমার শ্রেণী, তারপর স্কুলের নাম, এরকম করে তোমার পরিচয়টা কমপ্লিট করে নেব। তাহলে এবং বিভিন্ন বর্ণ দিয়ে শব্দ গঠন, বর্ণ দিয়ে শব্দ গঠন, এই বর্ণ দিয়ে শব্দ গঠনও আমরা শিখব। বর্ণ দিয়ে শব্দ গঠন, তাহলে বর্ণ দিয়ে শব্দ গঠন আমরা যে কোনো একটি বর্ণ আমরা দিতে পারি। মনে করো যে আমি একটি বর্ণ ধরে নিলাম যে ক একটি বর্ণ, এই ক দিয়ে একটি শব্দ গঠন করব। তাহলে ক দিয়ে আমরা লিখতে পারি কি কলম, ক দিয়ে লিখতে পারি কি কলস। এভাবে প্রতিটি অক্ষর দিয়ে আমরা কি করব শব্দ গঠন, এভাবে প্রতিটি বর্ণ দিয়ে আমরা কি করব শব্দ গঠন করব। তাহলে এই বিষয়গুলো আমরা যদি অনুশীলন করি, এই পাঠ্য বই থেকে এই বিষয়গুলো অনুশীলন করলেই আমাদের প্রথম প্রান্তিকের জন্য যে প্রিপারেশনটা দরকার আমি মনে করি এটা হয়ে যাবে। তাহলে এই ছিল আজকে আমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস এবং কীরকম ভাবে আমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারি। আজ তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে।